গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সবসময়। ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টাটা করবেন অন্তত, ঠিক আছে? এই পৃথিবীতে কেউ কাউকে ভালো রাখার জন্য আসে না, নিজের দায়িত্বটা নিজেকে নিতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, তাই তো? চলো দেখে নেই আজকের কারেন্ট এনার্জিতে নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে আমার যে বন্ধুরা রয়েছে, তোমার পার্সনের current feelings at present right now, সে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে, সবটুকু দেখে নেবো। তার আগে বলবো এনার্জি অবশ্যই কানেক্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে এবং পাশে থাকবে। চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে। সাতাশে জানুয়ারি current energy. Dear angel, dear universe, please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Cleansing to the past, silence, courage, clarification, courage card. Universe কোন পরিস্থিতি থেকে সে বেরোতে চায়, ইউনিভার্স কোন পরিস্থিতি থেকে সে বেরোতে চায়, please divine angel universe please help করুন এবং গাইড করুন। এই ব্যক্তি কোন পরিস্থিতি থেকে বেরোতে চায়, please divine angel, divine universe help করুন এবং গাইড করুন। এঞ্জেল আর্কেঞ্জেল মাইকেল, এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে, এই ব্যক্তি কোন পরিস্থিতি থেকে বেরোতে চায়, অ্যালোননেস, একাকিত্ব, কি চলছে, এই ব্যক্তি কোন পরিস্থিতি থেকে বেরোতে চায়। Cleansing to the past, exactions, healing energy. দেখো অ্যাট প্রেজেন্ট রাইট now তুমি যাকে নিয়ে রিলেশনশিপটার কথা ভাবছো তার এই সম্পর্কটা নিয়ে প্রচন্ড কনফিউশন আছে। অ্যাটলিস্ট তোমার সাথে রিলেশনশিপটাকে নিয়ে বলছি এই মুহূর্তে, যাতে তোমার সাথে আমি রিডিংটা দেখছি। হুম, সে তোমার সাথে সাইলেন্স সিচুয়েশনে আছে, তার খুব একটা মানে তুমি স্ট্যাটাস বুঝতে পারো না যে অ্যাকচুয়ালি এই ব্যক্তির মনে কি চলছে, ঠিক আছে? কারণ এই ব্যক্তি তার পাস্ট কিছু সিচুয়েশনে, তার ফ্যামিলি মেম্বার রিলেশনশিপ, তার কার্মিক সম্পর্ক বা তার পাস্ট কিছু প্যাটার্ন এমনভাবে তার লাইফে জড়িয়ে গেছে বা জড়িত আছে, যেখানে দাঁড়িয়ে তার একটাই কথা মনে হয় যে আমি আমার এই লাইফের যে প্রবলেমগুলো নিয়ে চলছি বা যুঝছি সেখান থেকে আমার কোনো সলিউশন নেই বা সেখান থেকে আমি কোনোদিনও বেরোতে পারবো না বা আমার পক্ষে বেরিয়ে আসা সম্ভব না, আমার পাস্ট আমার লাইফে মানে একদম হয় না sticky situation, cleansing to the past, sticky সিচুয়েশনের মতন জড়িয়ে আছে, বেরিয়ে আসতে পারবো না, আমি জানি না এগুলো আমার জীবন থেকে কি করে ছাড়াবো বা ছাড়ানো যাবে না, এমন কিছু সিচুয়েশন যেটা নিয়ে ভাবলেই হয়তো ওনার প্রচন্ড রকম অ্যাংজাইটি ফিল হয়। কিছু রিলেশনশিপ, কিছু সিচুয়েশন ওনার জীবনে এমন আছে যেটা ওনার থেকে উনি ডিটাচ করতে পারবে না, বা মনে হয় যে ডিটাচ করবার মতন কোনো জায়গা নেই, বা এগুলোকে আমি যতদিন বাঁচবো এই পাস্টের ঘটনাগুলোকে নিয়েই আমাকে চলতে হবে, আমি জানি না আমি কি করব। তোমার পার্সনের কাছে না অ্যাকচুয়ালি কোনো ক্লারিফিকেশন নেই, তোমাকে দেবার মতন কিছু বলার নেই, বা তোমাকে জানাবার মতন কোনো ভাষা নেই। কি বলবে? যার প্রবলেম সে তার নিজের প্রবলেমই সর্ট আউট করতে পারছে না, তার জীবনে সাইলেন্ট সিচুয়েশন কেন? কেন সে চুপ করে আছে? কেন সে নীরব? কেন তার বলবার মতন কোনো ভাষা নেই? বলতে পারছো? কারণ তার নিজের কাছেই তার নিজের ক্ল্যারিফিকেশন নেই, কোনো রকম কোনো শিওরিটি নেই, কোনো স্টেবিলিটি নেই। সে কি করে তোমাকে ক্ল্যারিফিকেশন দেবে? সে তো নিজেই কনফিউজড হয়ে আছে যে সে কি করবে না করবে, তার কি করা উচিত। তার সে তো নিজেই বর্তমানে ডিফিকাল্টি ফেস করছে, তার প্রচন্ড মানসিক চাপ, মেন্টালি স্ট্রেস, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো। তার মনে হচ্ছে যে আমি জীবনে সবকিছুর জন্য আমি আমি অনেক ডিফিকাল্টি ঝেলছি, আমার লাইফে অনেক প্রবলেম, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, তুমি বুঝবে না। আমার আমার বারবার এটাই ফিল হয় যে তোমার পার্সনের যে সমস্যা, সমস্যা তো ডেফিনেটলি আছে, মাইন্ডে অনেক কিছু চলে, মাইন্ড ওনার কারখানার মতন হয়ে গেছে, কি করবে কি করবে না কিছুই বুঝে উঠতে পারে না, মাইন্ডে ওনার অনেক কিছু চলে। ক্লিনজিং টু the past, উনি ওনার পাস্ট থেকে বেরোনোর চেষ্টা করলেও পাস্ট হচ্ছে একটা জলছবির মতন যেটা ওনার মাথার মধ্যে সবসময় চলছে, সিনেমার মতন একটা চলছে, চাইলে উনি বেরিয়ে আসতে পারছে না। যে কারণে ওনার মনে হয় যে আমার জীবনে প্রচুর সমস্যা, আমার জীবনে প্রচুর প্রবলেম, আমি এখন তোমার পার্সন ফুল অফ ফোকাস এখন সেলফের উপর, নিজের উপর। তোমার পার্সন এই রিলেশনশিপ নিয়ে কোনো রকম এফর্ট, অ্যাটেনশন, ফোকাস কোনো কিছুই দিতে চায় না। তার মনে হয় আমার নিজের জীবনের প্রবলেম এত, আমার নিজের জীবনের সমস্যা থেকে আমি ওভারকাম করতে পারছি না, বেরোতে পারছি না, প্রচন্ড রকম এক্সাকশন এনার্জি ফিল করছি, বারবার মনে হচ্ছে কতদিন আমার জীবনে এই প্রবলেমগুলো এভাবে চলবে, কতদিন আমি সমস্যার মুখে। তা তোমার পার্সনের ব্যক্তিগত জীবন অনেক প্রবলেম আছে, যে কারণে সেগুলো সে এক্সপ্লেনেশন তোমাকে দিতে চায় না বা এক্সপ্লেইন করতে চায় না, যে কারণে এই ব্যক্তি সাইলেন্ট সিচুয়েশনে আছে, চুপ করে আছে, কোনো কিছু বলতে চায় না বা কোনো কিছু বলবার মতন অবস্থা নেই। কি বলবে? নিজেকেই নিজে বুস্ট আপ করে। এখন বুঝতে পারছি কারেজ এনার্জিটা কেন আসলো। নিজেকে নিজে বুস্ট আপ করে যে আমাকে এই টাফ অ্যান্ড ডিফিকাল্টি সিচুয়েশন থেকে বেরোতে হবে, আমাকে এই কঠিন পরিস্থিতি থেকে মাথা তুলে দাঁড়াতে হবে, যেভাবেই হোক। তার ব্যক্তিগত সমস্যাটা তার কাছে অনেক বেশি মনে হচ্ছে, এটা হচ্ছে কথা। বোঝাতে পারছি কি বললাম? তা তুমি তোমার দিক থেকে, তোমার দৃষ্টিকোণ থেকে তুমি দেখছো, তার দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে তার জীবনটা অনেক জটিল, তার জীবনটা সহজ নয়। সে কিছু সম্পর্ক, কিছু পরিস্থিতির মধ্যে এমনভাবে আটকে আছে সে চাইলেই বেরোতে পারে না, তাকে সে সিচুয়েশনের মধ্যে ঝেলতে হচ্ছে। প্রচন্ড মানসিক অশান্তি, মাইন্ড কাজ করছে না, মেন্টাল কনফিউশন প্রচন্ড রকম, লাইফে সবকিছুতে প্রবলেম মনে করা, তার মনে হচ্ছে সেই সংসার টিকিয়ে রাখার চেষ্টা করছে, সেই সবকিছু টিকিয়ে রাখার চেষ্টা করছে, সেই সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করছে। তার লাইফে যে কোনো কিছু নিয়ে সে একটা মানসিক চাপকে ফিল করছে বর্তমানে। সে দায়িত্ব তৈরি, সে দায়িত্ব পূরণ করছে সবার, বা কিছু কার্মিক পাস্ট, পাস্টের কিছু সিচুয়েশন আছে যেটা থেকে সে বেরোতে চাইলে বেরোতে পারছে না। কারেজ কার্ডটি এই কারণেই এসেছিল, এখানে তোমার ব্যক্তি নিজেকেই বলে না বুস্ট আপ করছে যে আমাকে ডিফিকাল্টি থেকে বেরোতেই হবে। দেখতে পাচ্ছ পাথরের মধ্যে একটা ফুল ফুটে উঠেছে, একটা ফুল গাছ ফুটে উঠেছে, কোথায়? মাটিতে নয় কিন্তু পাথরের মধ্যে। তো তোমার পার্সনের মনে হচ্ছে যে আমার জীবনটা কোনো কিছুর মধ্যে চাপা পড়ে গেছে, চাইলেই আমি বেরোতে পারি না, বা আমার জার্নিটা আমার কাছে সোজা নয়। তোমার মনে হচ্ছে যে তার জার্নিটা খুব ইজি, ঠিক আছে চলো চলছে, সে তো হয়তো ভালোই আছে। তোমার দিক থেকে মনে হচ্ছে সে হয়তো ভালোই আছে, কিন্তু অ্যাটলিস্ট তার কাছে তার জীবনটা তার একটা যুদ্ধক্ষেত্রের মতন বা তার লড়াইয়ের মতন, যেটা সে হয়তো সাইলেন্স থেকে কাউকে বুঝতে দিতে দেয় না। ডেফিনেটলি তোমার পার্সনের ফিলিংস হচ্ছে কিন্তু সাইলেন্স, নীরবতা। সে কিন্তু নীরব আছে, সে কিন্তু অ্যাকশন ওরিয়েন্টেড না, সে কিন্তু কোনো কিছু ওপেন আপ করছে না, সে কিন্তু কোনো কিছু তোমাকে জানাচ্ছে না তার প্রবলেমটা কোথায়, তার সে কি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, তার ফিনান্সিয়ালি প্রবলেম, তার রিলেশনশিপ প্রবলেম, তার মানসিক সমস্যা বা তার হেলথ রিলেটেড ইস্যু, যে কোনো কিছু নিয়ে সে কিন্তু প্রবলেমে চলছে। সেই প্রবলেমটা কিন্তু সে তোমাকে জানাচ্ছে না, কারণ সে চায় না তার দুর্বলতা তোমার সামনে আসুক। কিন্তু এই পরিস্থিতি থেকে তোমার পার্সন ডেফিনেটলি কারেজ, নিজেকে উৎসাহ দিচ্ছে যে যতই টাফ অ্যান্ড ডিফিকাল্টি সিচুয়েশন থাকুক এক্স ওয়াই জেড, আমাকে এখান থেকে বেরোতেই হবে, আমাকে এখান থেকে উঠতেই হবে, আমাকে এখান থেকে মাথা তুলে দাঁড়াতেই হবে, আমি এর মধ্যে আটকে যেতে পারি না, আমাকে এই কঠিন পরিস্থিতির মধ্যে থেকে বেরোতে হবে। নিজেকে নিজে তোমার পার্সনের ভীষণ মনের জোর, যতই তার মেন্টালি পিস নষ্ট হোক, যতই তার জীবনে অনেক প্রবলেম থাকুক না কেন, যতই সে অ্যাংজাইটি ডিপ্রেশনে ভুগুক না কেন, যতই তার মাইন্ড কাজ করছে না, ঠিক কথা, তার মাইন্ড কাজ করছে না যে তার জীবনে কি ডিসিশন নিচ্ছে, সে সঠিক নিচ্ছে কিনা, কি চলছে, তার ভবিষ্যতে কি হতে পারে, অনেক কিছু নিয়ে ব্যক্তি মানসিক চাপে আছে, কিন্তু এই ব্যক্তি বলে না কাউকে যে তার জীবনে কি চলছে। তার লড়াইটা তার মনে হয় একার লড়াই, সে একা লড়ছে এই পরিস্থিতিতে, এবং ভীষণ রকম আহ অ্যারোগেন্ট হতে পারে, জেদি টাইপের হতে পারে যে আমার লড়াই আমি বুঝবো, আমি কেন কাউকে এক্সপ্লেন করবো, বা আমি কেন উল্টো দিকের মানুষকে নিজের দুর্বলতার বহিঃপ্রকাশ করবো, আমার লড়াই লড়তে হয় লড়বো। মনের জোর, আত্মবিশ্বাসটা অনেক বেশি, মানসিক ডিস্টার্বনেস প্রচুর আছে এই ব্যক্তির জীবনে, কিন্তু মনের জোরে এই ব্যক্তি সেই সিচুয়েশন থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করে, কারেজ, নিজেকে নিজে উৎসাহ দেয় যে ওভারকাম করতেই হবে, আমাকে বেরোতেই হবে, আমাকে মাথা তুলে দাঁড়াতেই হবে, আমাকে উঠতেই হবে।
Healing energy and aloneness energy. Aloneness energy indicate করে একাকিত্বকে, হারমিট এনার্জিকে, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি কোনো নির্জন একটা স্থানে চুপচাপ বসে শুধু নিজেকে নিজে প্রশ্ন করে, কি করলে আমি সিচুয়েশন থেকে বেরোতে পারি, কি করলে আমি ভালো থাকতে পারি, কি করলে আমার জীবনে ভালো সময় আসবে, কি করলে আমি আমার জীবনের প্রশ্নের উত্তরগুলো পেতে পারি। কারণ এই ব্যক্তির মনের মধ্যে অনেক কোশ্চেন চলছে, অনেক প্রশ্ন আছে যেগুলোর উত্তর এই ব্যক্তির কাছে নেই। এই ব্যক্তি বুঝতে পারছে না তার লাইফের প্রবলেমগুলো থেকে সে কিভাবে বেরিয়ে আসবে, কি করলে সে ভালো থাকতে পারবে। একটা একাকিত্বের যন্ত্রণা আছে এই ব্যক্তির জীবনে। তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, যাদের সাথে রেজোনেট করছে আমি তাদেরকে বলবো, তোমার পার্সনকে যদি তোমার বাহ্যিক রূপে মনে হয় দেখে ভালো আছে, সে বাহ্যিক রূপে দেখাতে চায় সে স্ট্রং একজন পার্সোনালিটি মানুষ, ছেলেই হোক মেয়েই হোক, তার দুর্বলতা কখনো কারোর সামনে আসুক সে চায় না, সে তার থেকে বরং চুপচাপ থাকবে, বোবা থাকবে, কিন্তু বাইরের থেকে কাউকে বুঝতে দেবে না তার লড়াইটা কি। কিন্তু সেও লড়ছে কোথাও না কোথাও, তার লড়াইয়ে একাকিত্ব আছে। যতই ভাবো থার্ড পার্সন ফোর্থ পার্সন হ্যাঁ না ত্যানা এক্সেট্রা ওসেট্রা, হ্যাঁ আছে, সে কি খুব ভালো আছে সেই সিচুয়েশনে? ভালো নেই, ভালো থাকার চেষ্টা করে বা দেখাতে চায় না, তা বোঝাতে চায় না তার লড়াইটা কি। কিন্তু আলটিমেট এই পার্সন একাকিত্বের এনার্জিতে আছে, যেখানে দাঁড়িয়ে এই পার্সন কারোর পরামর্শ নিচ্ছে না, ইনার ভয়েস, নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করছে, নিজের ইনটিউশনকে বিলিভ করছে, ঈশ্বরকে ডাকছে, প্রে করছে যে আমি কি করলে এই সিচুয়েশন থেকে বেরোবো, কি করলে আমার জীবনে ভালো আসবে, কি করলে আমি ভালো থাকতে পারবো। হিলিং এর কার্ড। এই ব্যক্তি এখন ফুল ফোকাস নিজের সেলফ হিলিং এর উপর, যে আমি কি করলে নিজেকে হিল করে একটা সুন্দর জীবন পাবো। কারণ এই ব্যক্তির কোথাও না কোথাও মনে হচ্ছে যে আমি ভালো নেই, আমার জীবনে কোনো কিছু ভালো চলছে না, লাইফে একটা পোস্টপনমেন্ট সিচুয়েশন, ভালো থাকার চেষ্টাটা করছে। আমি এইটুকুনি বলতে পারি। এক্স ওয়াই জেড যাকে নিয়ে তুমি রিডিং দেখছো, এই ব্যক্তি ভালো থাকার চেষ্টাটা করছে, যে আমাকে হিল করতে হবে, হয়তো মেডিটেশন করছে, হয়তো প্রেয়ার করছে, হয়তো অনেক এই ব্যক্তি অনেক বেশি এখন স্পিরিচুয়াল হয়েছে, মান্ত্রা চ্যান্টিং করছে, কোনো না কোনো রকম ভাবে নিজেকে পজিটিভ রাখার চেষ্টাটা করছে এই ব্যক্তি। যে নেগেটিভ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে এই ব্যক্তি, ব্যক্তির ইচ্ছা আছে, আত্মবিশ্বাস আছে, মনের জোর আছে, কনফিডেন্স আছে যে আমাকে বেরোতে হবে, আমাকে ভালো থাকতে হবে, আমাকে জীবনে নিজের বেঁচে থাকার রাস্তাটা খুঁজে বার করতে হবে, আমাকে নিজেকে ভালো রাখতে হবে। এবং নিজেকে ভালো রাখার এনার্জি ডেফিনেটলি এই ব্যক্তির মধ্যে দেখতে পাচ্ছি, হিলিং এনার্জি, নিজেকে হিল করতে চাইছে, নিজেকেই নিজে মোটিভেট করে এই ব্যক্তি যে আমাকে বেরোতে হবে, আমাকে স্ট্যান্ড নিতে হবে, আমাকে ভালো থাকতে হবে, আমাকে এই সলিউশন, এই সমস্যার সলিউশন বার করতে হবে, আমাকে আমার প্রশ্নের উত্তর চাই, ভগবানের সাথে কমিউনিকেট করা, ইউনিভার্সের কাছে প্রে করা, প্রার্থনা করা, নিজে মেডিটেশন ডেফিনেটলি করছে এই ব্যক্তি। মেডিটেশন বলো, অ্যাফার্মেশনস বলো, কোনো না কোনো রিচুয়ালস এই ব্যক্তি ডেফিনেটলি করছে, বা সেভেন চাকরা মেডিটেশন বলো, নিজের হার্ট চাকরাকে ব্যালেন্স বলো, হিলিং এনার্জি ইন্ডিকেট করছে এই ব্যক্তি নিজেকে হিল করছে। বা এমনও হতে পারে কোথাও ঘুরতে যাচ্ছে বা শর্ট শর্ট কোনো ট্রাভেলিং এ যায় নিজেকে পজিটিভ রাখার জন্য, কোনো এমন কিছু করছে যাতে এই ব্যক্তি নিজেকে হিল করতে পারে। দেখো, এই ব্যক্তি এই রিলেশনশিপ নিয়ে খুব একটা অ্যাকশন ওরিয়েন্টেড না। সাতাশে জানুয়ারি কারেন্ট এনার্জিতে এই ব্যক্তিকে সম্পর্ক নিয়ে খুব একটা তৎপরতা বা সম্পর্ক নিয়ে খুব একটা তোমার প্রতি যে একটা অ্যাকশন সেটা আমি দেখতে পাচ্ছি না। লেজিনেসের এনার্জি। এই ব্যক্তি এখন রিল্যাক্সে থাকার চেষ্টা করছে, এই ব্যক্তি নিজেকে সময় দিচ্ছে, টাইম নিচ্ছে, কোনো রকম কোনো এই ব্যক্তির মধ্যে অ্যাকশন যে আছে সেই অ্যাকশনটা আমি দেখতে পাচ্ছি না। কারণ সে তার নিজের বাহ্যিক আভ্যন্তরীণ রূপে তার প্রবলেমের সলিউশন পাচ্ছে না, সে নিজেই যে গাড্ডায় পড়েছে সেই গাড্ডার থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, সে নিজেকেই হিল করার জন্য লেগে পড়ে রয়েছে, সে নিজেকে ভালো রাখার চেষ্টা করছে, সে নিজের মতন একটা আহ এখানে ব্যক্তি যে কারোর সঙ্গ চাইছে সেটাও নয়। এই ব্যক্তি, আমি এতটুকু বুঝতে পারলাম, এই ব্যক্তি কারোর সঙ্গও চায় না। এই ব্যক্তি নিজের মতন নিজে থাকতে চাইছে, নিজের ভালো লাগা, নিজের মেন্টালি পিস, নিজের হ্যাপিনেস, নিজের মতন একটু রিল্যাক্সে থাকতে চাইছে। লেজিনেসের এনার্জি, যে মানে কোনো তাড়াহুড়ো নেই, মানে তোমার সাথে রিলেশনশিপটা নিয়ে তুমি দেখছো এটা সময়ের অপেক্ষায় ছেড়ে দিয়েছো, ওয়েটিং টাইমে, যে যদি ভাগ্যে থাকে, যদি ডিভাইন টাইমিং চায়, যদি ইউনিভার্স চায়, তাহলে ডেফিনেটলি তোমার সাথে তার সম্পর্ক ঠিক হবে। তার জন্য এই ব্যক্তি কোনো রকম অ্যাকশন নিচ্ছে সেটা নয়, সময়ের উপর ছেড়ে দিয়েছে। নাইন অফ পেন্টাকেলসের এনার্জি, যদি সময় হয় ডেফিনেটলি তুমি তার জীবনে ফিরতে পারো, এরকম একটা হোপের উপর রয়েছে। কারণ তার মনে হচ্ছে তার জীবনে সবকিছু থেমে গেছে, পোস্টপনমেন্টের এনার্জি। দেখো, যে ব্যক্তি, আমি যদি ভালো থাকি, একটা কথা আমি বারবার বলি, আমি তোমাকে ভালো রাখতে পারবো, এইটুকুনি আমি দাওয়া দিয়ে বলতে পারি। যদি আমি নিজে ভালো না থাকি, আমি কখনোই তোমাকে ভালো রাখতে পারি না। কি করে ভালো রাখবো? আমি তো নিজেই নিজের ব্যক্তিগত জীবনে সকাল বিকেল দিন রাত প্রতি মুহূর্তে লড়াই করে বেড়াচ্ছি, তাহলে আমি তোমাকে কি করে ভালো রাখতে পারি, কি করে তোমার দায়িত্ব নিতে পারি বলো? পারি? পারি না। কারণ তার জীবনে কোথাও না কোথাও সবই চলছে, কিন্তু সবই চললেও সে স্যাটিসফাইড নয় বা সে হ্যাপি নয়। তার জীবনে মনে হচ্ছে সবকিছু থেমে গেছে, পোস্টপনমেন্টের এনার্জি, কোনো কিছু ভালো চলছে না, কোনো কিছু এগোচ্ছে না, একটা স্টাক সিচুয়েশন মনে হচ্ছে, মনে হচ্ছে লাইফটা এক জায়গায় থেমে গেছে, মনে হচ্ছে তার জীবনটা কোথাও না কোথাও এক জায়গায় থেমে গেছে, কোনো কিছুই ভালো চলছে না, কোনো কিছু এগোচ্ছে না। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Please divine angel, divine universe. আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Please divine angel, divine universe. আর কি চলছে?
ফাইভ অফ ওয়ান্স এর কার্ড অ্যান্ড নিউ ভিশন। দেখো আমি এটাও বলেছি, দেখো এই যে রিডিংটা করলাম না, এনার্জিটা পুরোটাই একই কথা বলছে, আজকের এনার্জিটা পুরোটাই একই কথা বলছে। এই ব্যক্তি এখন ভালো কথাও ভালোভাবে নিতে পারবে না। দেখো যে যে মানসিক অশান্তিতে ভোগে প্রত্যেকটা মুহূর্তে, যার জীবনে নিজের ব্যক্তিগত প্রবলেমে সে জুড়ে আছে, সে কি করে কাউকে মেন্টালি পিস দেবে? আমি এইমাত্র এই কথাটা বললাম তোমাদেরকে, যে নিজে ভালো নেই সে কি করে তোমাকে সুখ প্রদান করবে? দেখো তার জীবনে ব্যক্তিগত জীবন হচ্ছে ফাইটিং সিচুয়েশন, সে প্রত্যেকটা মুহূর্তে পরিস্থিতির সাথে জড়ছে, তার জীবনে টোটালিটি এনার্জি এসছে, ফাইভ অফ ওয়ান্স এর এনার্জি, ঠিক আছে, টোটালিটি কার্ড। এখানে সে তার পারিবারিক সমস্যা, ফ্যামিলি রিলেটেড ইস্যু বা কোনো কিছু নিয়ে একটা এমন একটা সিচুয়েশনের মধ্যে ঝুলে আছে যেখান থেকে সে চাইলে বেরোতেও পারবে না, আর সেখান থেকে চাইলে এগোতেও পারবে না। স্টাক একটা সিচুয়েশন, তোমার পার্সনের এখন কারেন্ট ফিলিং স্টাক সিচুয়েশন, না চাইলে এগোতে পারো, না চাইলে বেরোতে পারো, ফাইটিং মোডে আছে। নিউ ভিশন, নতুন করে কোনো কিছু দেখার চিন্তা ভাবনা করছে বা পরিকল্পনা করছে, আমি এটা আগেও বলেছিলাম। নিজেকে নিজে বুস্ট আপ করছে, নিজেকে নিজে মোটিভেট করছে, কি করলে আমি সিচুয়েশন থেকে বেরোতে পারি, কি করলে আমি নিজেকে হিল করতে পারি, কি করলে আমি আরো বেটার সিচুয়েশনে থাকতে পারি, নতুন কোনো চিন্তা ভাবনা বা আইডিয়া বার করার চেষ্টা করছে। কিন্তু ওনার যে at present right now situation, সেটা ভীষণ স্টাক সিচুয়েশন, যে সিচুয়েশনটা থেকে ওনার বেরোনোর কোনো পথ নেই বা কোনো সলিউশন নেই যে আমি কি করে বেরোবো। এনার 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 উপর অনেকে ডিপেন্ডেবল, বা ইনি এমন একটা কার্মিক প্যাটার্নে জড়িত যে কারণে চাইলেই যে উনি প্যাটার্ন ব্রেক করে বেরিয়ে আসতে পারে সেটাও তার পক্ষে সম্ভব না। যে কারণে এই ব্যক্তির প্রচন্ড রকম আজকে সাতাশ তারিখ, আজকে নাইনের এনার্জি, মাথা গরম, অল্পতে রেগে যাওয়া, মেজাজ খিটখিটে, অ্যাংজাইটি, কোনো কিছু বললে ভুল বোঝা, তর্ক বিতর্কে জড়িয়ে পড়া, এরকম পসিবিলিটিস প্রচন্ড রকম দেখাচ্ছে। এবং কন্ট্রোল এনার্জি ইন্ডিকেট করছে যে এই ব্যক্তি আজকের দিনে কিন্তু ওভার ইমোশনাল বা ইমোশনাল ব্যাপারটা তুমি ফিল করতে পারবে না, নিজের ইমোশনসকে কন্ট্রোল করার চেষ্টা করবে এবং খুব একটা ওপেন আপ এনার্জি এই ব্যক্তির মধ্যে দেখতে পাচ্ছি না। ঠিক আছে, চলো দেখে নেই লাভ মেসেজ কি আছে, এই ব্যক্তির লাভ মেসেজ তোমাদের জন্য কি আছে, কি লাভ মেসেজ দিতে চায় এই ব্যক্তি তোমাকে, তার জীবনে আর কি চলছে, কি লাভ মেসেজ দিতে চায় এই ব্যক্তি তোমাকে দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। কি লাভ মেসেজেস দিতে চায় এই ব্যক্তি তোমাকে?
Love messages, reflections and hope. দেখো এই ব্যক্তির অনেক কিছু মাথার মধ্যে চলে। লাভ মেসেজেস এটাই হচ্ছে তোমাদের জন্য, এই ব্যক্তি তোমাকে নিয়ে ভাবে না যে নয়, এটা নয়, কিন্তু এই ব্যক্তি এই রিলেশনশিপ নিয়ে কোনো অ্যাকশন নেয় না, এটা ধ্রুব সত্য। কেন অ্যাকশন নেয় না? কারণ তার বাস্তব জীবনে সিচুয়েশনটা এত জটিল জায়গায় দাঁড়িয়েছে, তার মনে হয় যে আমি এগুলোর থেকে ওভারকাম করতে পারবো না, বা আমি কি করলে বেরোবো। তার একটু সময় চাই, আমার কোথাও না কোথাও মনে হয় তোমার পার্সনের টাইম চাই, বা তোমার পার্সন নিজেই কোনো অ্যাকশন নিচ্ছে না because তার জীবনের পার্সোনাল প্রবলেমগুলো সর্ট আউট হচ্ছে না, যে কারণে এই ব্যক্তি কোনো অ্যাকশন নিচ্ছে না। কিন্তু এই ব্যক্তি হোপ রাখে, হোপের কার্ড আমি আগেও বলেছিলাম, নাইন অফ কাপসের এনার্জি দেখতে পাচ্ছি। এই ব্যক্তি কোনো অ্যাকশন নেবে না, কিন্তু এই ব্যক্তি ডিভাইন টাইমিং দেখছে, বা এই ব্যক্তি সময় দেখছে যে সময় আসলে I think আমি আমার প্রবলেম থেকে বেরিয়ে আসবো, বা সময় আসলে হয়তো একদিন সবকিছু ঠিক হয়ে যাবে, এরকম কিছু। কারণ তার জীবনে কোনো কিছু ঠিক চলছে না, কোনো কিছু ঠিক চলছে না। বাহ্যিক রূপে সে সাইলেন্স, সে চুপচাপ, তাকে সে নিজের ইমোশনসকে কন্ট্রোল করছে, তাকে দেখে তুমি কিচ্ছু বুঝতে পারবে না তার জীবনে কি চলছে, কিন্তু তার ডিপার ফিলিংস বলে তার জীবনে একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে সে বেঁচে আছে, না পারছে ছাড়তে, না পারছে বেরোতে, এরকম একটা সিচুয়েশনের মধ্যে রয়েছে সে। রিফ্লেকশন ইন্ডিকেট করে তার, তার রিফ্লেকশন কি, প্রতিফলনকে ইন্ডিকেট করে। কিসের প্রতিফলন? জীবনের ঘটে যাওয়া ঘটনাগুলোর প্রতিফলন, যেগুলো তার প্রত্যেকটা মুহূর্তে মন মস্তিষ্কে চলতে থাকে যে আমার জীবনে কি কি ঘটেছে, পিছনের কথা ভীষণ মনে পড়ে, পাস্টের কথা ভীষণ মনে করে, ভালো মন্দ সমস্ত কিছু তার জীবনে না চোখে ভাসে। সেখান থেকে ক্ল্যারিটি পাওয়ার চেষ্টা করে যে আমি কি করলে ক্ল্যারিটি পাবো, কি করলে আমার জীবনে সবকিছু ঠিক হবে। একটা ডার্ক সিচুয়েশনের মধ্যে সে বসে রয়েছে, একটা অন্ধকার ঘরে সে বসে রয়েছে মাথায় হাত দিয়ে, তার মাথার মধ্যে একটাই হচ্ছে যে আমার জীবনে এগুলো কি ঘটে গেল, রিফ্লেক্টেড হচ্ছে, মাথার মধ্যে ফ্ল্যাশব্যাক হচ্ছে জিনিসগুলো। আজ পর্যন্ত ওনার জীবনে যা যা ঘটেছে, ভালো মন্দ, আপস অ্যান্ড ডাউন, সবকিছু ফ্ল্যাশব্যাক হচ্ছে মাথার মধ্যে, রিফ্লেক্ট হচ্ছে। এবং এই ব্যক্তি অ্যাকশন ওরিয়েন্টেড এখনো না, এই ব্যক্তি হোপ রাখে, হোপ রাখে যে ঠিক আছে চলো আমার জীবনে যা সমস্যা আছে, আমি যে সমস্যার মধ্যে চলছি, আশা করি একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। এই হোপটা আমি তোমার পার্সনের মধ্যে দেখতে পাচ্ছি, কিন্তু তোমার পার্সন কারেন্ট এনার্জিতে অ্যাকশন ওরিয়েন্টেড নয়, আমি এখনো বলবো, ঠিক আছে? চলো, what lies বিন, তুমি কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছো এই রিলেশনশিপে, তুমি কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছো? Please divine angel, divine universe, আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তারা এই রিলেশনশিপে কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। তুমি কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছো?
দেখো তুমি কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছো, তোমার জীবনে টোটাল ড্রামা, তোমার জীবনে রিলেশনশিপ ব্যাপারটাই না টোটাল ড্রামা। তুমি সবকিছুই জানো যে তোমার জীবনে তুমি ঠকছো, তুমি ভালো কিছু পাচ্ছ না, তোমার চারিপাশে সারাউন্ডিং যে মানুষজন আছে, তোমার ভালো চাওয়ার লোকের ভীষণ অভাব, তোমার জীবনে স্পাই করার লোকের, তোমার জীবনে কিউরিসিটি, তোমার জীবনে কি চলছে না চলছে, কেউ কোনো ব্যাপারে ইনভেস্টিগেশন করছে বা জানার চেষ্টা করছে, বন্ধুরূপী কিছু মানুষজন আছে, তোমার সারাউন্ডিং সিচুয়েশন ভালো না। একটাই কথা বলবো, অ্যাট প্রেজেন্ট রাইট now তুমি যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছো, তোমার সারাউন্ডিং সিচুয়েশনটা ভালো না, যেখানে দাঁড়িয়ে তোমার তোমার নিজের মধ্যে নিজের প্রচন্ড ডিপ্রেশন বা অ্যাংজাইটি তৈরি হয়, ফুলফিলিং এ ফ্যান্টাসি। তুমি চেয়েছিলে তোমার জীবনের স্বপ্নগুলো, কল্পনাগুলো, যেগুলো তুমি একটা ইমাজিন করেছিলে সেগুলো পূরণ হোক, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তুমি দেখলে যে না, এটা একটা স্বপ্ন, আমি যেটা ভাবছি এটা একটা স্বপ্ন, এটা বাস্তবে পুরোই আলাদা। কারণ তুমি যে মানুষটাকে বিশ্বাস করেছো সে মেবি কোনো রকম কোনো থার্ড পার্টি রিলেশনশিপে আছে, ঠিক আছে, তুমি সেটা জানতে পেরেছো বা তোমার সামনে এসে হঠাৎ করে তোমার লাইফে কিছু মানুষজন আছে, তা তোমাকে দেখায় তোমার ভালো চায়, কিন্তু আলটিমেট তোমার লাইফেই তারা তোমার জন্য প্রবলেম ক্রিয়েট করছে। তোমার লাইফটা তোমার কাছে একটা একটা ড্রামা ছাড়া কিছু ফিল হয় না। তোমার মনে হয় যে পুরো সিনেমার মতন আমার জীবনটা দিদি, পুরো সিনেমার মতন, না আছি ভালো, ভালো কি করে আছি, ভালো থাকতে চাইলেও ভালো থাকতে পারছি না, এমন কিছু জিনিস সামনে এসছে যেটা কল্পনা করতে পারছি না আমার পার্সন সম্পর্কে। কত ভালো ভালো স্বপ্ন দেখেছিলাম, কত কল্পনা করেছিলাম সুন্দর, যে আমাদের রিলেশনশিপ কত সুন্দর হবে, আমাদের জীবনটা কত সুন্দর হবে, আমাদের দাম্পত্য জীবনটা কত মধুর হবে, কত সুন্দর আমার ইমাজিনেশন ছিল, কল্পনা ছিল, কিন্তু কোথাও না কোথাও এমন কিছু সত্যি সামনে আসে যেখানে দাঁড়িয়ে আমার সব স্বপ্ন চুরমার হয়ে ভেঙে যায়, চুরমার হয়ে ভেঙে যায়। একটাই কথা, কারণ তুমি অনেক আশা করেছিলে এই মানুষটার উপর, অনেক বিশ্বাস করেছিলে এই মানুষটার উপর, কিন্তু যেখানে দাঁড়িয়ে দেখলে যে তুমি এমন একটা সিচুয়েশনে এসে দাঁড়িয়ে গেছো যেখানে তোমার এক্সপেকটেশন ফুলফিল হয়নি, যেখানে তোমার প্রমিসেস ফুলফিল হয়নি। তোমার মনে হচ্ছিল এই মানুষটা আমাকে প্রমিস করেছিল, কথা দিয়েছিল সে জীবনের শেষ দিন পর্যন্ত থাকবে, কিন্তু আজকে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়ে গেছে যেখানে এই রিলেশনশিপ নিয়ে আমার একটা ইনসিকিউরিটি বা ডাউট ফিল হয়। কারণ কোথাও না কোথাও তুমি সেফটি নাও এই রিলেশনশিপে, তোমার মনে হয় যে এই সম্পর্কটা তোমার জন্য টক্সিক, হেলদি রিলেশনশিপ নয়। কোথাও না কোথাও তোমার মনে হয় সম্পর্কটা তোমার জন্য টক্সিক, তোমার জন্য হেলদি রিলেশনশিপ নয়। ঠিক আছে, আজকের মতন রিডিংটা এতটুকু, আর কিছুই বলার নেই। কারণ তোমার ফিলিংস বলেছি, তোমার পার্সোনাল ফিলিংস বলেছি, গাইডেন্স বলেছি, সমস্ত কিছু আমার ডিপারে একদম গিয়ে জানানো হয়ে গেছে। কারণ তুমি এক প্রত্যেকটা মানুষই না সম্পর্ক নিয়ে একটা স্বপ্ন দেখে যে আমার সম্পর্কটা এরকম হবে, আমার সম্পর্কটা এরকম হবে, আমি আমার পার্টনারের সাথে খুব সুখে শান্তিতে সংসার করব, খুব সুন্দর আমার জীবন কাটবে। তুমিও সেই স্বপ্ন দেখেছিলে, কিন্তু তুমি তোমার রিলেশনশিপে যত এগিয়েছো এমন কিছু সত্য তোমার সামনে এসেছে যেটাতে তোমাকে শকড করে দিয়েছে। তোমার মনে হচ্ছে যে এটা কি হচ্ছে, এটা কোনো সিনেমা হচ্ছে, মানে একটা সিনেমার মতন জীবন তৈরি হয়ে গেছে তোমার, বাস্তব রিয়েলিটিতে সেটা নয়, তুমি অন্যরকম ভেবেছিলে, যেখানে দাঁড়িয়ে তুমি দেখলে যে সম্পূর্ণ রকম সিচুয়েশনটা টক্সিক বা এত নেগেটিভ যে এই রিলেশনশিপে আমি কি করে থাকবো, বা আমার আমার কল্পনার সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল পেলাম না, মানে এতটাই তুমি ডিসস্যাটিসফ্যাকশন তুমি তোমার লাইফ বা রিলেশনশিপে ফিল করেছো, এটাই দেখতে পাচ্ছি। ঠিক আছে, আজকের মতো রিডিংটা এতটুকু। ডিস্ট্রয়েড এনার্জি, তোমার অনেক স্বপ্ন ভেঙে গেছে, অনেক কিছু, মানে একটা হয় না মন থেকে একটা মানুষকে নিয়ে স্বপ্ন দেখলে সে স্বপ্ন ভেঙে গেলে যে যন্ত্রণা হয়, সেই যন্ত্রণা তুমি পেয়েছো, সেই কষ্ট তুমি পেয়েছো। তোমার দিক থেকে ডিস্ট্রয়েড এনার্জি, স্বপ্ন দেখেছো কিন্তু সেই স্বপ্ন তোমার ভেঙে চুরমার হয়ে গেছে, এমন কিছু সত্য তোমার সামনে এসেছে যেটা তুমি এক্সপেক্ট করোনি বা কল্পনা করতে পারোনি। এটাই হচ্ছে ব্যাপার, যে কারণে তোমার রিলেশনশিপটা তোমার মনে হয় যে এটা একটা টক্সিক রিলেশনশিপ, এটাই, বুঝছো? যাই হোক, কেমন লাগলো রিডিংটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। আর যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো যে দিদি আমি তোমার থেকে একটু পার্সোনাল গাইডেন্স নিতে চাই, তোমার সাথে ফোনে কথা বলে একটু মতামত জানতে চাই, আমি কি করব, আমার কি করণীয়, আমার কি করা উচিত, তুমি একটু গাইড করে দাও, পার্সোনাল রিডিং, পেমেন্ট রিডিং, যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero one eight five six seven three নম্বরে। আবারও রিপিটেডলি নাম্বারটা আমি বলে দিই, হোয়াটসঅ্যাপ নম্বরটি হলো seven nine eight zero one eight five six seven three. এই নম্বরে জাস্ট অনলি ফর হোয়াটসঅ্যাপ করবে, কোনো ফোন কল করবে না, ফোন অ্যালাউ নেই। হোয়াটসঅ্যাপে হাই লিখবে, সমস্ত ডিটেলস তোমার কাছে চলে যাবে। তুমি যদি ইন্টারেস্ট থাকো বুকিং কন্টিনিউ করবে, না হলে let go করবে। রিল্যাক্স, ওকে, কোনো স্ট্রেস নেবে না। আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে আমাদের বিকেলের রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষের। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।